Good afternoon friends. হ্যাঁ, আজকে তো আমাদের মা মেয়ের খাওয়া দাওয়া নেই, কারণ আজকে মায়েদের খেতে নেই, মেয়ের মাদের। আর মেয়ে তো উপোস, অন্যরা সব বাকিরা খাওয়া দাওয়া করছে। তো আমরা কিন্তু বসে পড়েছি মা মেয়ে সাজুগুজু করতে। হ্যাঁ, আগে মেয়ে সাজুগুজু করছে, আমি একটু জিরিয়ে নিচ্ছি ততক্ষণ। দেখো, আমার মেয়ের বিয়ে বলে কথা, সারাক্ষণ তো সেই সকাল থেকে কাজ, ঘুম নিদ্রা কিছুই নেই, আর সঙ্গে চলছে টেনশান। হ্যাঁ, তোমাদের অনেক দিন পর আবার ব্লগে ফিরে এলাম, কারণ এডিট করা হয়নি তোমাদের, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকটা দেরি হওয়ার জন্য। আমার পুরনো ভিউয়ার্সরা তো জানোই আমার মেয়ের বিয়ে হয়েছিল 6th March, কিন্তু যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য বলি আরেকবার যে 6th March আমার মেয়ের বিয়ে হয়েছিল। এই ক্লিপিংগুলো সবই কিন্তু 6th মার্চের। আর এইবার দেখো বন্ধুরা, আমি কিন্তু বসে পড়েছি একটু সাজুগুজু করতে, কিছুই না, শুধু চুলটা বাঁধবো আর সঙ্গে শাড়িটা একটু পরবো, এইটুকুই ব্যাস। তো চলো সেটাই দেখে নাও। যারা নতুন আছো চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু লাইক করো, কমেন্ট করো।
আর এই দেখো আমাদের মা মেয়েকে সাজিয়েছে।
এই যে
মা মেয়ে বললে ভুল, আমার মেয়ের পুরো লুক আর আমি চুল আর শাড়ি, কারণ আমি সাজি না বন্ধুরা, তোমরা ভালো করে জানো। তো কেমন হয়েছে বলো?
তুমি চুল আর শাড়িতেই চমকাচ্ছ, দারুণ।
আর কে বলো এটা? বলো, তুমি নিজে মুখে বলো তোমার নাম।
রিয়া পাল। রিয়া পাল।
শুনে নিয়েছো বন্ধুরা, খুবই কমন নাম। তো যারা যারা চট জলদি বুকিং করতে চাও করে নিতে পারো। আর সামনে যাদের বিয়ে সেটা আর বললাম না। তো চলো টাটা।
তাড়াতাড়ি করে ফেলো।
তো বন্ধুরা দেখে নাও আমার কাছে যেটুকু ক্লিপিং ধরা আছে, কারণ এগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যাবে। আর যেসব আমার বয়স জ্যেষ্ঠ গুরুজনরা আছো, তারা তো বিয়ে অনুষ্ঠানে যেতে পারোনি, তাদের জন্য এইটুকু আমি ধরে রাখতে পেরেছি।
শাড়ি শাড়ি
তোমরা ছেড়াও, তোমরা ছেড়াও, ফুল ছেড়াও, ধরো। ব্রহ্মণে নমঃ। আবার হলো একবার যাও। ওম চতুর্বদন শতহস্ত চতুর্বেদ কুটুম্বিনে নিজানেষ্ট সৎকর্মণে ব্রহ্মণে নমঃ। ওম চতুর্বদন শতহস্ত চতুর্বেদ কুটুম্বিনে সৎকর্মণে। এই উলু দাও, উলু দাও। ব্রহ্মণে নমঃ। ওম চতুর্বদন চতুর্বেদ কুটুম্বিনে নিজানেষ্ট সৎকর্মণে ব্রহ্মণে নমঃ। ওম সদহস্ত চতুর্বেদ কুটুম্বিনে জ্ঞানেষ্টে সৎকর্মণে ব্রহ্মণে নমঃ। কবার হলো 5। নম চতুর্বদন সদহস্ত চতুর্বেদ কুটুম্বিনে জ্ঞানেষ্ট সৎকর্মণে ব্রহ্মণে নমঃ। 6। নম চতুর্বদন সদহস্ত চতুর্বেদ কুটুম্বিনে জ্ঞানেষ্টে সৎকর্মণে ব্রহ্মণে নমঃ। একটু দূরে বসাও, একটু দূরে বসাও।
দেখো বন্ধুরা, যুগের হাওয়ার সঙ্গে আমরা মডার্ন হয়েছি ঠিকই, আবে ভাবে অনেকটাই আমাদের সব কিছু বদলে গেছে, কিন্তু তাও বাঙালিয়ানার মতে আমাদের কিন্তু কিছু কিছু নিয়ম কাজে মন খটখট করে। তাই বলে না, কথায় আছে মেয়ের বিয়ে দেখতে নেই। তো সেই জন্য তো বন্ধুরা আমি বিয়ের সময় এখানে ছিলাম না, তাই আমার কাছে কিছুই ক্লিপিং নেই। এগুলো সবই সবার কাছ থেকে আমাকে শেয়ার করেছে, সেগুলোই তোমাদের কাছে আস্তে আস্তে ব্লগে একটু একটু করে দিচ্ছি। তো সেই জন্য মালা বদলের কিন্তু আমার কাছে কোনো ক্লিপিং এখনও পর্যন্ত পাইনি বলে আমি দিতে পারিনি, তবে পেলে আমি তোমাদের শর্ট ভিডিওতে সেগুলো শেয়ার করে দেবো। তো চলো এবার সিঁদুর দানটা দেখে নাও। তো এখানেও সেই সব ফটোম্যানদের জন্য, ক্যামেরাম্যানদের জন্য নানান রকম পোজ দেওয়া হচ্ছে। তো একবার তো হয়ে গেছে, কিন্তু এটা দ্বিতীয় ক্লিপিং চলছে, ওদের ঠিকভাবে ফটো নেওয়া হয়নি বলে। এই দেখো ক্যামেরাম্যানরা চতুর্ধারে নাচানাচি করছে।
স্বাহা। উঠে দাঁড়াও।
ওদিকে তো বিয়ে চলছে, আর এইদিকে নিচে রয়েছি আমি গিফট কালেকশানে, আর কি করব বলো। তো এই দেখো সব বন্ধুরা এসছে, যতজন নিমন্ত্রিত ছিল তাদের সঙ্গে আমি হাসি ঠাট্টা করছি। আর এই যে প্রিয়াঞ্জলি এসে আমাকে বলছে, ও কাকিমা ব্লগে আমাকে দেখাও।
সারাক্ষণ ব্লগ করি, সবারটা তুলি। আজকে আমার নিজের মেয়ের বিয়ে হলো, তাতেই কিছু নেই। তাই এখন রাত্রির কটা বাজে দেখো, 1টা 5। এখন এসছি আমি তোমাদের ভিডিওর ব্লগে দেখাতে কি কি, বুঝেছো আমার অবস্থা। এই যে আমার মেয়ে জামাই,
এটা ফটোওয়ালা ভাই।
বন্ধুরা তোমরা সবাই আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করো যেন ওরা জীবনে সুখী হয়। তো চলো আর কি, রাত্রির 1টা 5-এ আর তোমাদের কি দেখাবো, শেষ পাত্রিতে এখনো প্রচুর কাজ পড়ে। তো এই ছিল তোমাদের ছোট্ট একটা ক্লিপিং। একটা সুন্দর জিনিস দেখাই, এই দেখো লেবু আইসক্রিম দেখেই সন্তুষ্ট থাকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।
পরের দিন ছিল বিদায় বেলা। এডিট করতে করতে বন্ধুরা আমার চোখে আবারও জল চলে আসছে, কি আর বলবো। তো চলো, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট।